হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা কয় ছেলের বাপ? কয় ছেলের বাপ? দুই ছেলের বাপ। নাম কি? এক ছেলের নাম মারুফ বিল্লাহ আর এক ছেলের নাম মাসুম বিল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজির যত মুজিজা, এর মধ্যে জাবেরের দুই সন্তানকে জীবিত করা এটাও অন্যতম একটা মুজিজা। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা কেন বললেন যে আমি দেখেছি? মহতারাম হাজিরিন, খন্দকের যুদ্ধে জাবের আর নবীজি একসাথে খনন করতেছিলেন। শুনতেছেন আপনারা? তো মনোযোগী হওয়া লাগবে। ওই যে কথা টথা কইলে তো খারাপ লাগে। মুসলমান ভাইরা আমার বন্ধু, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশের থেকে দেখতেছেন নবী কেমন জানি পাথর উঁচু করতে যায়, পরে পরে ভাব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিরে দুই হাত দিয়ে আন্দা মেরে ধরলো। জাবেরের হাতে নিচে আমার বন্ধুগণ নবীজির পেটে পাথর বান্দা ধরা পড়লো। ও বাজান, এখন দেখবো কে কানতে পারেন, কান্না না আসলেও কান্নার বান ধরবেন। জাবের যখন পেটের মধ্যে পাথর বান্দা ধরা পড়লো, জাবের বলে, নবীজি আপনার পেটে পাথর বান্দা কেন? নবী বললেন, জাবের রে, আমার বাড়িতে আজকে আমার আমি মুহাম্মদের বাড়ি চুলায় বহুদিন আগুন ধরে না, আমি ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণা নিবারণ করার জন্য ঠান্ডা পাথর পেটে বাঁধছি। জাবের বলে, নবী অনুমতি চাইতেছি, অনুমতি যদি দেন গো, আমি আপনার জন্য আমার বাড়িতে খানার ব্যবস্থা করব। আরে ভাইয়া, এইবার দিনের রাসূল মদিনার বুলবুল জাবেরকে বললেন, জাবের যাও যাও, আমি তোমার অনুমতি দিয়ে দিলাম। হযরতে জাবের বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে বাজান বিবিকে ডাক দিয়ে বললেন, বিবি রে, নবীজির পেটে পাথর বান্ধা দেখেছি, জলদি করে আমার নবীর জন্য খাদা খাদ্য রেডি করো। জাবেরের বিবি বলতেছেন, স্বামী গো অবশ্যই রেডি করো। জাবের বললেন, বিবি রে কি দিয়ে রেডি করবা? জাবের বিবি ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, তাৎক্ষণিক যেহেতু উপস্থিত নবীজি দাওয়াত কবুল করেছেন, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খাওয়ানো মানে আল্লাহ খুশি হওয়া। ওগো স্বামী, আমি তুমি গরিব মানুষ, এই নবীকে খাওয়ানোর জন্য আমাদের বাড়িতে যে দুই সন্তানের একটা খেলার বস্তু আছে ছাগল, এই ছাগল বকরিটা জবাই করে ফেলবো, নবীজির জন্য কয়েক কেজি গোশত হয়ে যাবে, গোশত গুণা করবো, আটা থেকে রুটি তৈরি করবো। যান গো স্বামী যান, আমার আমার নবীজিকে দাওয়াত দিয়ে দেন। আরে ভাইয়া, জাবেরের দুইটা ছেলে মারুফ বিল্লাহ মাসুম বিল্লাহ একদিন একদিন পালা করে যায় ছাগলের খাবার জোগাড় করার জন্য, বকরির খাদ্য জোগাড় করার জন্য। একদিন মারুফ বিল্লাহ যায় বাহিরে, আর একদিন যায় আমার ভাইরা মাসুম বিল্লাহ পাহাড়ের পাদদেশে ঘাস টুকাইতে যায়। পাহাড়ে কিন্তু বাজার এক ধরনের ঘাস ধরে, এই ঘাসটা হলো কাঁটাযুক্ত ঘাস। আরে বাবাজি, লম্বা করার কোনো সুযোগ নেই বন্ধ। ওই দিন জাবেরের বড় ছেলে মারুফ বিল্লাহ চলে গিয়েছেন খাবার জোগাড় করার জন্য, বকরি খাদ্য আনার জন্য। মাসুম বিল্লাহ বাড়িতে ছিল। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা বিবিকে বললেন, বিবি রে, দেরি করার সময় নাই, আমি আমার একজন দোস্ত আহবাবকে নিয়ে আর আমার বেটা মাসুম বিল্লাহকে নিয়ে এই বকরিটা আল্লাহর মহব্বতে নবীর প্রেমে দান করে দিলাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এইবার দাবি আমার ভাইরা সন্তানের সামনে দোস্ত বাপকে নিয়ে যখন বকরি খানা জব করলো, বাবাজি বকরি জব হয়ে গেল, চামড়া খসাইয়া গোস্ত আমার বন্ধুগণ রেডি করলো। রেডি করে বিবিকে দিয়ে বললো, বিবি তুমি ভুনা করো, আটা তো আটা থেকে রুটি তৈরি করো, আমি নবীকে দাওয়াত দিয়ে নিয়ে আসি। আমার বন্ধুগণ মাসুম বিল্লাহ দেখলেন আব্বা কেমনে বকরি জবাই করলো, আবার এটাও ঠোঁটস্থ মুখস্থ পাটস্থ মনস্থ অন্তরাত্মায় যোগস্থ করে ধারণ করে রাখলেন। আমার আব্বা আমার মা এই বকরিটা আল্লাহর প্রেমে নবীর মহাব্বতে জব করে ফেলেছে। ভাবতে ভাবতে জাবর চলে গেলেন। আমার বন্ধুগণ হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। আর ভিন্ন দিক দিয়ে মাসুম বিল্লাহ বাড়িতে আছেন মায়ের কাছে। হঠাৎ করে মারুফ বিল্লাহ বকরির জন্য খাবার নিয়ে আসে। মাসুম বিল্লাহকে ডাক দিয়ে কয়, মাসুম বিল্লাহ রে, বকরি কই? এই যে নাও খাবার নিয়ে আসি। মাসুম বিল্লাহ ডাক দিয়ে কয়, বড় ভাই আর বকরি কোনোদিন খাবে না, বকরি আর কোনোদিন খাবে না, বকরিকে আর কোনোদিন খাওয়াতে হবে না। মারুফ বিল্লাহ বলল, ঘটনা বুঝলাম না। ডেকে ডেকে বলতেছেন, জোরের ভাই বকরি আর নাই, আব্বা মা নবীর প্রেমে করে দিয়েছে জবাই। বড় ভাই মারুফ বিল্লাহ ডাক দিয়ে কয়, মাসুম বিল্লাহ রে, তুই শুধু একটু বল, আমরা ওই মা বাবার বেটা, আমরা কি ওই মা বাবার আগে জান্নাতের সিট নাম্বারটা নিতে পারবো না? মাসুম বিল্লাহ বলল, ভাইয়া তোমার কথা বুঝলাম না। মারুফ বিল্লাহ কয়, ভাই বলস না সেই ছুরিটা কোথায়, যেই ছুরিটা দিয়ে বকরিটা জব করা হয়েছে? বলে, ওই তো বকরির জব জব করার ছুরি দেখা যায়, ওই ছুরির গায়ে এখনো রক্ত লেগে আছে, এখনো দেখা যায়। মারুফ বিল্লাহ বললেন, ছুরিটা নিয়ে আসো। ছোট ভাই আমার বন্ধুগণ ছুরিটা ধারালো ছুরি এনে দিল। মারুফ বিল্লাহ ডাক দিয়ে কয়, ভাই মনে যদি কিছু না নাও, আমি তুমি মা বাবার আগে জান্নাতে যেতে চাই, তুমি ছুরির নিচে শুয়ে পড়বা, তুমি শুধু বলবা কেমন করে আব্বা বকরিটা জব করেছে। মাসুম বিল্লাহ ডাক দিয়ে কয়, বড় ভাই বুঝতে পেরেছি মা বাবার আগে জান্নাতে যেতে চাই। ঠিক আছে ঠিক আছে, হিসাব মিলে গেছে ভাই। আনো আনো ছুরি আনো, এটা ছুরির নিচে ঢুকলাম। আমার বন্ধুগণ ছুরির নিচে মাসুম বিল্লাহ শুয়ে পড়লো। মারুফ বিল্লাহ আপন ভাই ছোট ভাইয়ের গলার উপরে ছুরি ধরলো। এবার ছোট ভাই বলে এইভাবে এইভাবে জব করে নাই, এই যে দেখো গলার মাঝখানে যে শক্ত হাড্ডিটা দেখা যায়, এই হাড্ডিটার আগে একটু ছুরিটা ধরো, ধরিয়া তুমি ছুরিটা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে চালায় দাও। মারুফ বিল্লাহ ডাক দিয়ে কয়, মাসুম রে, তুমি তোমার জীবন দিয়া তুমি নবীর প্রেমে প্রমাণ করবা, তুমি আল্লাহর রাস্তায় যেতে চাও। আমার বন্ধুগণ দেখতে দেখতে ছোট মানুষ, আহারে ছেলে মানুষ, নবীর প্রেমে বাচ্চা ছেলে। এর যুবক ভাইরা, এত বড় হওয়ার পর আমরা পাইলাম না আল্লাহওয়ালা হতে, আমরা পাইলাম না নবীওয়ালা হতে। ভাইরা আমার বন্ধুগণ, হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি রুটি বানাইতেছিলেন, গোশত বোনা করতেছিলেন। জাবেরের আমার বন্ধুগণ ছোট ছেলের নিচে, ছোট ছেলের ছুরির নিচে, বড় ছেলের ছুরির নিচে যখন ছোট ছেলে পড়ে গেল, এমন ভাবে বড় ছেলে চাপ দিল। আমার বন্ধুগণ চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ছোট ছেলের বডি থেকে কল্লাটা আমার বন্ধুগণ কেটে গেল, ছেলেটা জব হয়ে গেল। বড় ভাই যখন দেখলেন ছোট ভাই আর দুনিয়ায় নাই, রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেছে, জমিনে গড়ায় গড়ায় রক্ত ঢল ছুটে গেছে। এইবার জাবেরের বিবি রান্নাঘর থেকে দেখতে পায় কার যেন দুইটা পা জমিন থেকে এরকম করে নাচানাচি করে, আপ ডাউন করে, একবার আপ একবার ডাউন, একবার আপ একবার ডাউন, একবার আপ একবার ডাউন, একবার উপরে তোলে আর একবার নিচে তোলে। দুই পাও যখন কাটা কবুতরের মতন এরকম করে লাফালাফি করে। জাবের বিবি রুটি বানানো থইয়া গোস্ত ভুনা করা বাদ দিয়া মাথাটা উঁচু করে দেখে কেড়ে মানুষের বাচ্চার মতন দেখা যায়। কার রক্ত রে? জাবেরের বিবি নজর করে দেখতে পায় আপন ছেলে, ছোট ছেলে মাসুম বিল্লাহ দুনিয়ায় নাই, বড় ছেলের ছুরির তলে আর জব হয়ে গেছে। জাবেরের বিবি দৌড়াইসা ডাক দিয়ে কয়, হায় হায় বেটা কি করলি, একটু পরে এতিম নবী আমাদের বাড়িতে দাওয়াত খেতে আসবে, আইসা যদি দেখে রক্তে লালে লাল হয়ে গেছে আমার বাড়ির আঙিনা, আমার নবী খাবে না। আল্লাহ এইটা তুমি আমার কোন পরীক্ষায় ফালাইলো বল। এবার জাবেরের বিটিন বা জাবেরের বিবি নিজে নিজের বুকে আঘাত করে বলে, মন রে কেন বুঝছ না, মন রে কেন বুঝোস না, ছেলে গেলে ছেলে পাওয়া যায়, নবী না খেয়ে গেলে নবীরে পাওয়া যায় কোথায়? সুবহানাল্লাহ বলেন না। বাজান এবার জাবের বিবি নিজের মনকে সান্ত্বনা দিয়া গলা কাটা ছেলেটার লাশ খাজুরের পাতার চাটাই দিয়ে পেঁচাইয়া আস্তে করে লাকড় লুকাইয়া আর বড় ছেলেকে ডাক দিয়ে বলে বলে মারুফ বিল্লাহ রে, এ বেটা তুই কোনো অঘটন ঘটাস না। মারুফ বিল্লাহ ডাক দিয়ে কয়, বাবা মা, একই বাপ মার সন্তান আমরা দুই ভাই, এক ভাই আগে আমার জান্নাতে চলে যাবে, আমি দুনিয়াতে জীবিত থাকবো তা হবে না, হবে না। আব্বারে বলে দিও, এক ছেলে গলা কাটা আর এক ছেলে মাথা ফাটা, নবীর প্রেমে জীবন দিয়ে দিছি। বলতে বলতে ডাকতে ডাকতে জাবেরের বড় সন্তান চুটিলার উপর উঠে গেল। উঠিয়া ডাক দিয়ে কমা, আব্বা আসলে বলে দিও তোমার বড় ছেলে নবীর প্রেম চুটিলা থেকে লাভ দিয়া জীবন দিয়া দিছে। জাবেরের বড় ছেলে উঁচু টিলা থেকে লাফ দিল, নিচে পাথরের সাথে বাড়ি খাইল। পাথরের সাথে বাড়ি খাওয়ার কারণে আমার বন্ধুগণ মাথার চারা ফেটে মগজ বের হয়ে গেল। মা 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 ভাইরে, মায়ের কাছে সব থেকে বড় বেদনা, সব থেকে বড় যন্ত্রণা, মায়ের সামনে যদি সন্তানের লাশ পড়ে থাকে, মায়ের মনে দুঃখ কারো কাছে প্রকাশ করিতে পারে না, খালি নিজে নিজেই কান্দে। বাইরে যাবে বিবি কান্দা ডাক দিয়ে বলে, আল্লাহ আল্লাহ তুমি এটা কোন পরীক্ষায় ফালাইলে গো আল্লাহ। আর দুই ছেলে যখন দুনিয়ায় নাই, জাবেরের বিবি দেখতে পায় নবী আসতেছে, তাড়াহুড়া করে জাবেরের বিবি মহিলা মানুষ নিজেই খাদুর পাতারা চাটাই দিয়া দুইটা ছেলের লাশ আমার বন্ধুগণ ঢাকিয়া ঢাকিয়া রক্তগুলি মুছে আর কান্দার বলে, আল্লাহ আমার দুইটা ছেলে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল নবীর প্রেমে। আল্লাহ গো আমার দয়ার আল্লাহ, আমার দুই ছেলে নবীর প্রেমে জীবন দিয়ে দিয়েছে। আমার নবী যদি এসে জানতে পারে আমার দুই ছেলে নাই, আমার নবী খাবে না, না আল্লাহ না, আমি এটা সহ্য করতে পারবো না।
নবী খেয়ে যাবে, এরপরে আমি আমার স্বামীরে বুঝে বলবো। আমার নবীজি আসলেন, জাবের বিবি আমার বাইরে মাথার কাপড়টা টান দিয়া মুখটা ঢেকে ফেললেন। রুটি বানানো হইল, গোস্ত বানানো হইল। জাবের কত খুশি, নবীজি তার বাড়িতে দাওয়াত খাইতে আইছে। আহারে, যে নবীর মা নাই বাবা নাই, এই নবীরে জাবের দাওয়াত দিয়া খাওয়ায়। জাবের যখন নবীর সামনে দস্তরখানা দিল, দেখবো রে বন্ধু গভীর রাত, এই মদিনাওয়ালার পাগলের সাথে আশেক রসুলের সাথে নবীর প্রেমে কে কাঁদতে পারেন গো? কান্না না আসলেও কান্নার ভান ধরবে, কান্নার অভিনয় করলেও আমার আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিবে। আর আমার নাকে কেমন জানি গো আল্লাহ আল্লাহ ঘ্রাণ পাইতেছি। জীবনে বহু জায়গায় মাহফিল করেছি, এরকম নুরানি মাহফিল আমি খুব কম পেয়েছি। এত রাত হয়ে গেছে, একটা মানুষের মধ্যে কোনো ক্লান্তি নাই, কোনো বিরক্তি ভাব নাই। মন বলতেছে যত বলবো ততই আল্লাহর বান্দা বান্দিরা শুনবে। কথা বলেন ঠিক কিনা? বাবা জাবের রাদিয়াল্লাহু তাআলা নবী নিজে নিজে কান্দে ডাক দিয়ে বলে, মাবুদ মাবুদ, আমার স্বামী যখন আসবে আমার স্বামীর আমি বুঝতে দিব না, নবীজির আমি খাওয়ায় বিদায় দিয়া তারপরে বলে দিব ঘটনা। এবার যাবে ঈশা বিবির ডাক দিয়ে কয়, বিবি রুটি কয়, গোশত কয়, জলদি করে আমারে দাও, নবীজি বসে আছে। রুটি গোশত নিয়ে যখন যাবে রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সামনে যায়, সাহাবা একরামদেরকে দুই সাইডে বসাইয়া রুটি আর গোশত ভরাইয়া ভরাইয়া যখন নবীজি বিসমিল্লাহ বলে দিবেন মুখে ঢুকাইয়া, আমার আল্লাহ জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল, আমার নবীকে আমার সালাম দাও আর বলে দাও আমার নবী যেন জাবেরের দুই ছেলে বাদে না খায়। আমার নবীজি জাবেরের দুইটা সন্তানকে নিয়ে খাইতে বলল। আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন হাজির হয়ে গেল। নবীজিকে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খাবেন খাবেন, জাবেরের দুইটা ছেলের মেয়ের সঙ্গে নিয়ে খাবেন, এটা আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জানায় দিয়েছে আমার মাধ্যমে। আর আমার নবী পাতে রুটি আর গোশত ধুইয়া জাবেরের দিকে তাকাইয়া হাসি বর্ণ মুখ মেলিয়া মৃদু হেসে দিয়া ডাক দিয়ে বলে, যাবে রে, তোর কপাল লাগছে, তোর কপাল লাগছে, আমার আল্লাহ তোর দুই পোলারে আমার সাথে খাবার দাওয়াত দিছে।
জাবের তো জানে না তার দুই ছেলের এক ছেলে হবে। জাবের খুশি হইয়া বিবির কাছে যায়, কয় বিবি রে, আমার মারুফ বিল্লাহ কই, আমার মাসুম বিল্লাহ কই? বিবি কয় কেন? বলে জানোস না রে বিবি, আমার দুই পোলারে আল্লাহ পছন্দ কইরা নবীর সাথে খাইতে বলছে। নবীজিকে আল্লাহ আমার দুই ছেলে বাদে খাইতে দিবে। জাবের বিবি বুকে হাত দিয়ে কয়, আল্লাহ গো, আমি গরিবের প্রেম কি তুমি কবুল করো না আল্লাহ? আল্লাহ আমি আগে বলেছি এখনো বলি, ছেলের চাইতে আমার কলিজা এতিম নবীর প্রেম বেশি গো আল্লাহ। আল্লাহ ছেলে গেলে ছেলে পাওয়া যায়, নবী গেলে না খেয়ে গেলে নবী কই পাবো? জাবের কয় বিবি কথা বলস না কেন, জব বন্ধ কেন? জাবের বিবি কান্না কান্না ভাব নিয়ে কয়, আমার স্বামী নবীরে যায় বলে দিয়ে আমাদের দুই ছেলে আর কোনোদিন খাবে না। জাবের যখন শুনল আর কোনোদিন খাবে না, তেমন বিষয়টা নিয়ে ভাবলেন না। জাবের মনে মনে ভাবছে উল্টাটা, মা তো ভালো রান্না কইরা গে ছেলেদেরকে খাওয়ায় নিছে, এই জন্য মনে হয় এখন আর খাবে না, কিন্তু আর কোনোদিন খাবে না কেন বলল? যাকে নবীর পাতের সামনে খাবার আছে, সামনে খাবার দেরি করা যাবে না। যাইয়া ডাক দি কেন নবীজি আপনি খান, আবার দুই ছেলে খাবে না। আল্লাহ রসুল বিসমিল্লাহ বলে যখন খাবার মুখে নিবি, আবার জিব্রাইলকে আল্লাহ কয়, জিব্রাইল যতক্ষণ জাবেরের দুই ছেলে আসবে না ততক্ষণ আমার নবীকে আমি খাইতে দেব না। আমার নবী খাবার ছুঁইয়া এইবার জোর ডাক দিয়ে জাবের রে, যা কই আছে তোর দুই পোলা লইয়া, তোর দুই ছেলে তার আল্লাহ খাইতে দেয় না, আমার পেটে তো অনেক খিদারে যাবে। যাবে না দিয়ে আল্লাহ তাআলা বিবির কাছে দেখো, বিবি রে কই আমার দুইটা ছেলে? যাবে বিবি এবার ঘটনা প্রকাশ করার নিয়ত করে থাবা দিয়া স্বামী জাবের হাতটা ধইরা ঘরের ভিতরে ঢুকায় কয়, স্বামী গো ওয়াদা দেন নবীর কাছে কইবেন। স্বামী গো বলার আগে বলতে চাই, আমি মা হইয়া যদি গোপন রাখতে পারি নবীর প্রেমের কারণে, আপনি বাবা হইয়া কেন পারবেন না? জাবের ডাক দিয়ে কই কি হয়েছে রে বিবি? ডেকে ডেকে বলে, ও নবী, আমাদের দুই ছেলে দুনিয়ায় নাই ও নবী, আমাদের দুইটা ছেলে, এক ছেলে নবীর প্রেমে গলা কেটে জীবন দিয়া চলে গেছে, আর এক ছেলে আকাশ আকাশ উঁচু টিলার উপরে উঠে জমিনে লাফ দিয়া মাথা ফাটাইয়া জীবন দিয়ে চলে গেছে। ভাইরা আমার, জাবের রাদিয়াল্লাহু তাআলা কান্দে, কি কস রে বিবি, ভালো পোলা দুইটার রাইখা গেলা, এইভাবে চলে গেল। জাবের বিবি কান্দার ডাক দিয়ে কয়, স্বামী গো, আল্লাহর কসম করে বলি, আমি দুই পোলারই মুখে আওয়াজ পেয়েছি, তারা কেঁদে কেঁদে জীবন দেওয়ার সময় বলেছে, আল্লাহ মা বাবার আগে নবীর প্রেমে জীবন দিয়া জান্নাতে যেতে চায়। হযরত জাবের চিন্তা করে দেখলেন, আহ আমার নবীকে বলা যাবে না, আমার নবী খাইবে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি মুছে গম্ভীরতা নিয়ে নবীর সামনে দাঁড়ায়। নবীজি যখন বলতে যে জাবের রে, তোর দুইটা পোলা কই? হযরতে জাবের কিচ্ছু কয় না। নবীজি চাইয়া দেখে জাবেরের চোখ থেকে পানির ফোঁটা ঝর্ণার মতন পড়ে, গালের গোস্ত থরথর করে নড়ে, ঠোঁট দুটি কাপ কাপ করে কাঁপে। জাবের বুকে চাপ দিয়া বলে, নবীজি আমার দুই ছেলের এক ছেলে ও দুনিয়া নেই। আমি প্রথমে বুঝি না, আমার বউ যে বলেছিলেন আমার দুই ছেলে আর কোনদিন খাবে না, জানতে পারলাম গো নবীজি আমার দুইটা ছেলে বকরি জবর অভিনয় দেখাতে যাইয়া দুই ছেলে দুই ভাবে জীবন দিয়া আল্লাহ রাস্তায় চলে গেছে। আমার নবী খাবারটা বর্তনে থুইয়া বসা থেকে দাঁড়িয়ে গেল। প্লিজ আমার দিক তাকান মুসলমান ভাইজারে আমার। হযরতে জাবের বলেন, আমার নবী খাবার উঠিয়া বসা থেকে দাঁড়িয়ে গেল। দাঁড়ায় ডাক দিয়ে কয়, যাবে রে, তুই কত তোর বউ কয় তোর দূর তোর তোদের দুই পোলা নাই, আল্লাহ কয় দাওয়াত দিয়ে আমার সাথে খাওয়াইতে চায়, আমি নবীও বলতে পারি তোর দুই পোলা মনে হয় মরে না। কই কই তোর দুই ছেলের লাশ কই? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, নবীজি আমার বিবি খাদুরের চাটা খাদুরের চাটা দিয়ে ঢেকে রাখছে। নবী কইল, ইয়া চলো। নবীজি যখন জাবের সাথে যায়, জাবের বিবি দেখিয়া কান্দে, সেজদায় পড়ে কয়, মালিক আমি গরিবের দাওয়াত কি কবুল হয় নাই? ওই যে নবী আসে, বারবার বলি ছেলে গেলে ছেলে পাওয়া যায়, নবী না খেয়ে গেল নবীরই পাবো কোথায়? আল্লাহ এই বুকে সন্তানের মায়া নাই, এতিম নবীর ভালোবাসা আছে।
ওরকম দুইটা ছেলে কেন একশোটা ছেলে নবীর পক্ষে দান করে দিতে রাজি। তারপর আমার নবীর খাওয়াই খাইতে দেওয়া আল্লাহ। বলতে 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 কদম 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 আগাইয়া আমার নবীজি ঘরে চলে আসলেন। আসিয়া কয়, কয় রে জাবের বিবি, তোর দুইটা পোলার লাশ কয়? জাবের বিবি সরাসরি দেখায় দিলেন, দুটা পোলার লাশ খাজুরের চাটায় খাজুরের চাটার পাটি দিয়া ঢেকা ঢাকা। এক মামার বাইরা বান্ধন খুললেন, নবীজি নজর করে দেখে একটার গলা কাটা, একটার মাথা ফাটা। আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে ধীর কদম কদম আগাইয়া জাবেরের দুই ছেলের মাথার কাছে যাইয়া কিতাব প্রমাণ করে ডাইন হাতের শাহাদাত আঙ্গুল উঁচু করিয়া ডাক দিয়ে বলে, ও উঠরে মারুফ বিল্লাহ মাসুম বিল্লাহ। আমার নবীজি যখন ডাক দিয়েছে কিতাবের লিখো লিখে দোনো ছেলে চমৎকার ভাবে লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায় গেল। হযরত জাবেরের বিবি ডাক দিয়ে বলে, স্বামী গো, এই দুইটা ছেলে কি আমার সেই ছেলে নাকি? জাবেরের বিবিকে নবী বলে, টেস্ট করে দেখো। জাবেরের বিবি ডাক দিয়ে বলে, তোমরা কি করেছো? বলে, আমরা তো চলে গিয়েছিলাম, আল্লাহ নবী আবার ডাইকা আমাদের নিয়ে আইলো। আমার ভাইরা, আমার জাবেরের বিবিকে নবী বলে, এ জাবেরের বউ, ঈসা নবী যদি অনেক বছর আগের মৃত মানুষের হাত দিয়ে জোড়া আনিয়া যদি ঈসা নবী ফু দেওয়ার কারণে ওই হাত দিয়ে যদি সাবেক মানুষের রূপান্তরিত হইতে জীবিত হইতে পারে, ঈসার চাইতে মুসার চাইতে আমি নবী বড় নবী। আমি নবী কেন পারবো না মরা মানুষে আল্লাহর হুকুমে জিন্দা করতে? এবার আল্লাহর নবী জাবেরের ছেলেকে, দুই ছেলেকে কাছে ডাকলেন। জাবেরের বউ এক সাইডে, জাবের এক সাইডে। আল্লাহর নবী জাবেরের দুই ছেলের মাথায় হাত, এক হাত রাখলেন, আর এক হাত জাবেরের মাথার উপরে রাখলেন। রাইখা বললেন, জাবের রে, তোদের পুরা পরিবারের প্রেম আল্লাহ এমন কবুল করা করছে আমার খাতিরে, যা জাবের আমি নবী ঘোষণা দিয়ে দিলাম, কিয়ামতের ময়দানে কোন ফ্যামিলি পুরা পরিবার জান্নাতে একসাথে যাবে না, কিন্তু কাল রোজ মাহশারে তুমি যাবে, তোমার গোটা ফ্যামিলিতে সবাইকে নিয়ে জান্নাতে যাইবা।